নমস্কার বন্ধুরা, হ্যাপি হোলি। আমাদের এখানে 2 দিন হোলি উদযাপন হয়। প্রথম দিন হলো আবির খেলা আর দ্বিতীয় দিন হয় হলো রং খেলা। প্রতি বছরের মতো এই বছরও বালুরঘাটে বিভিন্ন জায়গায় হোলির প্রোগ্রাম হয়েছে, কিন্তু প্রতি বছর একটা জায়গায় হলো সব থেকে বড় প্রোগ্রাম হয় আর অন্যান্য জায়গায় ছোটখাটো করে প্রোগ্রাম করে।
খেলা।
কিন্তু এই বছর বালুরঘাটে দুইটা বড় প্রোগ্রাম হচ্ছে। টেনশনে পড়ে গিয়েছি কোন প্রোগ্রামে আগে যাব আর কোন প্রোগ্রামে পরে যাব। এই তো স্নান করে রেডি হচ্ছি হোলি প্রোগ্রামে যাওয়ার জন্য। আর আজকে হলো হোলি প্রোগ্রামে পরার জন্য একটা মল কটনের শাড়ি নিয়েছি। শাড়িটা যেমন ছিল দেখতে সুন্দর, পরেও ঠিক ততটাই আরামদায়ক ছিল।
যত
যত শাড়ি পরি না কেন সামারে কটনের ওপর কিছু হয় না। আর হোলির প্রোগ্রামটা যেহেতু সকালবেলা ছিল, এর সাথে আমাদের মনে হয়েছিল এই শাড়িটা ভীষণ ভালো মানাচ্ছিল। দিদিরটা ছিল হলো হট পিঙ্ক কালারের উপর আর আমারটা ছিল হলো প্যারট গ্রিনের উপর। তো শাড়িগুলো প্রাইস অনুযায়ী সত্যি খুব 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 ভালো। তো আমি, স্বর্ণা দিদি আমরা সব রেডি হয়ে গিয়েছি হোলির প্রোগ্রামে যাওয়ার জন্য। যাওয়ার আগে সবাই সবাইকে একটু আবির মাখিয়ে নিচ্ছি। আর প্রথমেই আমরা গিয়েছিলাম হলো আমাদের বালুরঘাটের দীপালিনগরে ডক্টর সুকান্ত মজুমদার যে প্রোগ্রামটা রেখেছিল সেই প্রোগ্রামে।
স্যার
তো দীপালিনগরের মাঠটা অনেক বড় ছিল, এখানে খুব সুন্দর করে প্যান্ডেল করা ছিল। আর এইখানে প্রত্যেকটা প্রোগ্রামে স্টার জলসা বা জি বাংলার বিভিন্ন সিঙ্গারদের নিয়ে আসা হয়, এমনকি বিভিন্ন গ্রুপের ডান্স প্রোগ্রাম রাখা হয়, কালচারাল প্রোগ্রাম রাখা হয়, মানে খুব সুন্দর করে প্রোগ্রামগুলো অ্যারেঞ্জ করা হয়। আর আমরা যখন গিয়েছিলাম তখন বাজে প্রায় 11টার মতো, তখনও প্রোগ্রাম ঠিক মতো শুরু হয়নি। তো সবাই মিলে এখানে আমরা একটু আবির খেলে নিলাম। যেহেতু মাঠটা ফাঁকা ফাঁকাই ছিল, আমরা খুব সুন্দর করে কিছু ছবি ভিডিও শুটও করে নিয়েছি। কয়েকদিন ধরে মাম্মা আমারও ভীষণ জ্বর আসছে, প্রতিদিন রাত্রে দেখা যাচ্ছে 102-3 জ্বর। বাট এই জ্বরের মধ্যে দেখো না, প্রোগ্রামে এসে আইসক্রিম খাওয়া, আবির খেলা কোনোটাই বাদ দিচ্ছে না। আর আমার ছেলে মনের আনন্দে মনে হচ্ছে রং খেলছে। ওইখানে যত আবির ছিল সে নিয়ে নিয়ে নিজের শরীরে নিজের মাথায় একা একাই দিচ্ছিল। প্রতি বছর আমাদের সাথে তনিদিও থাকে, এই বছর তনিদির বাড়িতে হলো গেস্ট আসছে বলে তনিদি আর বের হতে পারেনি, আমরা তিনজনেই বের হয়েছিলাম। আমাদের হাজবেন্ডরা আমাদেরকে নিয়ে আবির খেলার দিন বের হয় না, একবারে রং খেলার দিন একসাথে সবাই মিলে রং খেলি। দীপালিনগর কিছুক্ষণ প্রোগ্রাম দেখে তারপরে আমরা চলে যাই হলো ফ্রেন্ডস ইউনিয়ন মাঠে, যেটা হলো রাঙিয়ে দিয়ে যাও প্রোগ্রামটা করা হয় অভিজিৎ দা আর অ্যানিদি যেটা অ্যারেঞ্জমেন্ট করে। তো এই প্রোগ্রামটা বিগত 10 বছর ধরে হয়ে যাচ্ছিল। প্রতি বছর একসাথে একটাই বড় প্রোগ্রাম হয়, এই বছরই বালুরঘাটে দুইটা বড় বড় প্রোগ্রাম হচ্ছে। আর দুইটা প্রোগ্রামেই ভালো ভালো সিঙ্গারদেরও নিয়ে আসা হয়েছে। আর দেখো না এই প্রোগ্রামে কি পরিমাণে এই বছর আবার সব জায়গায় প্রোগ্রাম শুরু হতে টাইমটা অনেকটাই লেট হয়ে গিয়েছিল। এখানে এসেও দেখি যে এখনো প্রোগ্রাম শুরু হয়নি, সবাই মিলে এখানে যার যার মতো আবির খেলছিল। অনেকেই আছে নিজেদের মতো করে প্রোগ্রাম সেট করে, নিজেরাই হলো রং খেলা আবির খেলা হয়। আর অনেকেই আছে এরকম বড় বড় প্রোগ্রামগুলোতে যে এনজয় করে, নাচ গান বাইরে খাওয়া দাওয়া সবকিছু করে তোমার হোলিটাকে খুব সুন্দর করে সেলিব্রেশন করে। তো এইখানে মাত্রই হলো প্রোগ্রামটা শুরু হচ্ছে।
দিল দোল জলে স্থলে জাগিল দোল দোলে।
ফাগুন প্রাতে অরুণের উদয় সাথে
ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা করে নতুন বিয়ের ফুল ফুটিছে। এই গো পিয়ালি রে, এই গো দুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা করে নতুন বিয়ের ফুল ফুটিছে।
প্রোগ্রামে যাওয়ার পর মামামের দেখা যায় অনেক বেশি জ্বর এসে পড়ে এবং মামাম ওখানে বমিও করে দেয়। তারপর একটু ওকে ওষুধ খাইয়ে আমরা চলে আসছি হলো বাটারফ্লাইতে দুপুরে খাওয়া দাওয়া করতে। হোলির সময় আমরা আর বাড়িতে রান্না বান্না কিছু করি না, বাইরে ঘোরাফেরা করে বাইরেই খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে চলে যাই। আর আজকেই আমরা চিন্তা করেছিলাম যে ভাত খাবো না, অন্য কিছু নিব। তো এখানে একটা মিক্সড ফ্রাইড রাইস নিয়েছিলাম। তোমার দাদা হলো ভাত আর খাসির মাংস, আর ও এখানকার মিক্সড ভেজটা খুব পছন্দ করে। আর তার সাথে আমরা নান নিয়েছিলাম। বিজয় অলওয়েজ বাইরে যেই কোনো রেস্টুরেন্টে যাক না কেন চিকেন বিরিয়ানি ছাড়া আর কিচ্ছু নেয় না। আর আমরা একটা বাটার গার্লিক নান নিয়েছিলাম। আজকে প্রত্যেকটা আইটেম খেতে এত ভালো লাগছে, কিন্তু ওই যে বাঙালি বলে কথা, সব শেষে একটু খাসির মাংসের কষা দিয়ে ভাত না খেলে চলে না। তাই আমি তোমার দাদার কাছ থেকে অল্প একটু ভাত নিয়ে মাংস দিয়ে খেয়ে নিচ্ছি, সাথে একটা রসুনও ছিল, খেতে এত ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে এখন মনে হচ্ছিল প্রচণ্ড ঘুম পাচ্ছে, বাড়িতে যেয়ে আগে একটু ঘুমিয়ে নিব। আজকে সারাটা দিন অনেক এনজয় করেছিল। এই ছিল আমাদের হোলি প্রোগ্রাম। তোমাদের হোলি প্রোগ্রামগুলো কেমন ছিল অবশ্যই কিন্তু একবার কমেন্টে জানাবে। ভিডিওটা এখানেই শেষ করছি।